আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু সীতাহার, সিঙ্গাপুর মডেলের সীতাহার। অনেকে সিঙ্গাপুর মডেল বলে, অনেকে আপনার কলকাতা মডেল বলে। তো আমি আপনাদেরকে আজকে সীতাহার গুলো দেখাবো। অনেক বড় বড় একটু হেভি ওজনের সীতাহার গুলো। অনেকে আমাকে কমেন্ট করছে সীতাহার দেখানোর জন্য, তো আমি আপনাদেরকে জন্য আজকে সীতাহার নিয়ে আসলাম, এমনকি সাথে কানের দুলও নিয়ে আসলাম। সীতাহারের সাথে আপনার কানের দুল ম্যাচিং করে নিয়ে আসলাম। তো দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে আমি একটা সীতাহার দেখাচ্ছি, দেখেন এটা অনেকটাই সুন্দর সীতাহারটা। এটা হচ্ছে আপনার 22 ক্যারেট। সবগুলো আমি যতগুলো মাল দেখাবো সবগুলো 22 ক্যারেট। দেখেন আপনার সীতাহারটা দেখেন। আমি যদি আপনাদেরকে সীতাহারের দুলটা দেখাই, দেখেন আপনি দুলটা দেখেন, এটা অনেকটাই সুন্দর। এটার সাথে এটা অনেকটা ম্যাচিং করে দুলটা আছে। দেখেন আমি আপনাদেরকে ওজন হইতে দেখাই দিব। অনেকে যদি হয় 20 গ্রাম, অনেকে বলে 10 গ্রাম। আমি আপনাদের ওজন হইতে ডাইরেক্ট দেখা দিব কোনটা কত গ্রাম, আপনারা নিজের চোখে দেখেন। আমি ছোট মেশিন নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন মাত্র 52 গ্রাম, 52 গ্রাম আছে আপনার কানের দুল হইতে সীতাহারটা। তো আপনি চাইলে যদি কানের দুল নাও নিতে পারবেন, কানের দুল ছাড়া হইলে 43 গ্রাম, মাত্র 43 গ্রাম। কানের দুল ছাড়া হয়েছে আপনার 43 গ্রাম, সীতাহারটা 43 গ্রাম। দেখেন আমি আপনাদেরকে যদি ডিজাইনটা দেখাই, ডিজাইনটা দেখেন আপনি সীতাহারটার, অনেক সুন্দর সীতাহার।